তোমরা যারা অষ্টম শ্রেণী বৃত্তির জন্য ও বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা প্যাটার্ন থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সমাধান করা শিখব। তোমরা কন্টিনিউ ভাবে ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা যে সৃজনশীল অঙ্কটি সমাধান করব, এখানে বলা আছে, দেখো দুটো উদ্দীপক দেওয়া আছে, 8, 13 এবং 18, 23 একটি প্যাটার্ন এবং 5 ক প্লাস 2 বীজগণিত রাশি। কতে বলা আছে যে 4 ক যোগ 1 বীজগণিত রাশির তৃতীয় ও চতুর্থ চিত্রটি অঙ্কন করো। খতে বলা আছে 1 নং প্যাটার্নটি কোন বীজগণিত রাশিকে সমর্থন করে, যুক্তি সহ উপস্থাপন করতে হবে। গ নম্বরে বলা আছে যে 2 নং বীজগণিত রাশির প্রথম 91টি চিত্র তৈরি করতে কতটি রেখাংশ দরকার হবে তা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো যে ক নম্বরে বলা আছে এখানে 4 ক যোগ 1, এই বীজগণিত রাশিটা দ্বারা, এটা একটি বীজগণিত রাশি, দেখো বীজ গাণিতিক রাশি, তো এটার মাধ্যমে আমাদেরকে এক তৃতীয় এবং চতুর্থ চিত্র অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো তোমরা এখন দেখো, এটা আমরা যদি কয়েকটি স্বাভাবিক সংখ্যা, তো ক মান যদি 1 হয় তাহলে একের সাথে 4 যদি আমরা গুণ করি, 4 ক্ষেত্রে 4 একে কত 5, তাহলে প্রথম যে পদটা হবে তা হবে 5। এরপর যদি 2 বসাই তাহলে 4 দুগুণ 8 আর 1 তো 9। এইভাবে তৃতীয় রাশি চতুর্থ রাশি এভাবে হবে এবং এগুলো আমাদের কয়টা চিত্র অঙ্কন করা যাবে, তাহলে আমাদের তৃতীয় এবং চতুর্থ চিত্রটা কিরকম হবে সেটা আমাদের বের করতে হবে। এখানে যদি তুমি এখানে 4 দাও, কর মান যদি 1 ধরো যোগ আবার 1, তাহলে 4 কে 4 1 কত 5। দেখো প্রথম পদটা কিন্তু কত হবে 5। এরপর কর মান যদি 2 ধরো যোগ 1 তাহলে কত হবে 9। এরপর কর মান যদি 3 ধরো, কারণ ক একটি স্বাভাবিক সংখ্যা, তারপর যোগ 1, তার সমান সমান কত হবে 3 4 12 12 1 13, তাহলে 13। তাহলে তৃতীয় চিত্রটি কিন্তু 13টা হবে। আর যেহেতু আমার চতুর্থ চিত্র এবং তৃতীয় চিত্র দুটোই অঙ্কন করতে হবে, তোমাদের আঁকাতে হবে। এখানে যদি 4 দেই যোগ 1 তাহলে কত হবে 4 4 16, 16 1 কত 17। তাহলে এখানে দেখা যাচ্ছে প্রথম যে চিত্রটা হবে, প্রথম চিত্রে তোমাদের যে রেখা অংশ বা কাঠির সংখ্যা আমরা যেটাই বলি না কেন সেটা হবে 5টা, তারপর হবে কয়টা 9টা, তারপর হবে 13টা, তারপর হবে 17টা। তাহলে এইভাবে তোমাকে চিত্রটা অঙ্কন করতে হবে। তাহলে এখন তোমাদের চিত্র অঙ্কন আমরা যেভাবে করব, দেখো প্রথমে যদি আমি একটা অঙ্কন করি, দেখো একটা অঙ্কন করে দিলাম, ওকে, একটা চিত্র অঙ্কন করলাম। তো এখানে একটা চিত্র অঙ্কনে দেখো 1 2 3 4টা রয়েছে। তো এখন যদি আমি আরেকটা রেখাটা নিই তাহলে কিন্তু এখানে কয়টা হলো, 5টা হয়ে গেল, ঠিক আছে, 5। তাহলে প্রথম চিত্র হয়ে গেল। যদি আমরা তাহলে দ্বিতীয় চিত্রটা অঙ্কন করি, ওকে, তো এখানে যদি আমরা এইভাবে দেই, এই পাশ দিয়ে আরেকটা দিয়ে দিলাম, তাহলে দেখো দ্বিতীয় চিত্র এখানে 9টা হয়ে গেল। দ্বিতীয় আমাদের তৃতীয় চিত্র অঙ্কন করতে হবে, তাহলে আমরা এখানে তৃতীয় চিত্র অঙ্কন করব। এইটা হলো আমাদের তৃতীয় চিত্র, তৃতীয় চিত্র। দেখো তৃতীয় চিত্র 13টা রয়েছে, তুমি এখানে গুনে দেখতে পারো যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, ঠিক আছে। এরপর আমরা চতুর্থ চিত্র অঙ্কন করবো। তাহলে এখানে চতুর্থ চিত্র অঙ্কন করতে গেলে তাহলে তোমাকে দেখো এখানে একটু তোমাদেরকে এক পাস করে দিতে হবে, ওকে ওকে। তাহলে এখানে আমরা একটা রেখাটা নিই, তাহলে 17টা হতে হবে, তোমরা গেমে দেখবা 17টা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের চতুর্থ চিত্র। তাহলে আমরা এই বীজগণিত রাশির মাধ্যমে আমরা এই চিত্রগুলো অঙ্কন করে তোমাদের দেখাবো। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার, তোমরা যেটা দাও তাহলে কোনো সমস্যা নেই। খ নম্বর অঙ্কে বলা আছে, তোমরা দেখো যে 1 নং প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশি সমর্থন করে যুক্তিসহ উপস্থাপন করো। এখানে আমাদের যে রাশিটার প্রথম যে প্যাটার্নটা রয়েছে, প্রথম হচ্ছে 8 13 18। তাহলে দেখো এখানে প্রথম যে প্যাটার্নটা রয়েছে এখানে আমরা লিখতে পারি 8, এরপর 13 18, এরপর আছে কত 23, এটি প্যাটার্ন, ঠিক আছে। এটা হচ্ছে 1 নম্বর ইয়েতে প্যাটার্ন আমরা লিখতে পারি, ওকে। তো এটা আমাদের দেখতে হবে এটা কোন বীজগণিত রাশিকে সমর্থন করে। তো এখানে প্রথম পদটা কি আছে আগে আমরা দেখব, এখানে পদগুলো পাশাপাশি পদগুলোর পার্থক্যটা কি। তো লিখতে পারি যে পাশাপাশি পদগুলোর পার্থক্য এখানে 5, ঠিক আছে। এখান থেকে পার্থক্যগুলো কত করে 5 করে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি 5 করে পার্থক্য। তো এখানে আমি যদি প্রথম পদটা নেই তাহলে এখানে প্রথম পদ, তাহলে প্রথম পদ কত এখানে 8, প্রথম পদ কি আছে এখানে 8। তো এখানে আমি 8টা কিভাবে বললাম, প্রথমে পার্থক্য 5 নিতে হবে, এরপর গুণন 1, তো এর সাথে আমি কত যোগ বা বিয়োগ করতে হবে, তাহলে আমি আমাদের কি কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 5-এর সাথে 1 গুণিত 5 কে 5, তার সাথে আমি যদি 3 যোগ করে দিই তাহলে 8 হবে। এরপর দ্বিতীয় যে পদ রয়েছে, দ্বিতীয় পদ কত আছে 13, তাহলে এখানে আমি 5 গুণন 2 যোগ 3, তাহলে হবে 13। এইবার তৃতীয় পদটি হবে, এখানে আছে 18, তাহলে 5 গুণন 3 যোগ 3। তো এরপর চতুর্থ যে ইয়েটা আছে, পদটা রয়েছে, তা হচ্ছে কত 23, তাহলে 5 গুণন 3 পর হবে কত 4 যোগ 3, তাহলে 4 5 20 আগে আর 3 যোগ করলে কত হবে 23। তাহলে এভাবে কিন্তু চলতেই থাকবে, এটা কিন্তু শেষ হবে না, ঠিক আছে। তাহলে আমি যদি বলি এখানে কতম পদ, তাহলে কি হতে পারে, কতম পদ, তাহলে আমি এই জায়গাটাতে এই একের জায়গায় 1 2 3 4, তাহলে আমি এখানে পার্থক্য কত 5 গুণন আমি এখানে ক দিতে পারি, এর সাথে যোগ করতে পারি কত 3, তাহলে সমান সমান যদি আমি লিখি এটা সমান সমান 5 ক যোগ 3। এটি একটি আমরা বীজগাণিতিক রাশি। আর এখানে আমরা সাইড নোটে লিখবো ক একটি কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। ওকে, তাহলে এখানে আমাদের কোন বীজগণিত রাশি সমর্থন করে, তাহলে আমরা বলতে পারি অতএব অর্থাৎ 5 ক যোগ 3 বীজ গাণিতিক রাশিকে সমর্থন করে, ঠিক আছে, কে সমর্থন করে, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো তোমরা আসলে বুঝতে পারছো। আর তোমাদের বৃত্তির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা এগুলো অঙ্ক তোমাদের কাছে খুবই ইজি হবে, কারণ এখানে তোমরা 100% কমন পাবা। তো অঙ্ক কিন্তু এরকমই অঙ্ক আসবে, আর কয়েকটা ব্যতিক্রম অঙ্ক আছে, আমরা চেষ্টা করব যে সৃজনশীল অঙ্কগুলো সেই অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে। এই পাঁচটা সৃজনশীল দেবো ইনশাল্লাহ, এই পাঁচটার মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষায় এরপর তোমাদের বৃত্তির জন্য ইনশাল্লাহ 100-এ 100 কমন পড়বে। আর এরপর আমরা পাটিগণিতে কি কি অঙ্কগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো বিস্তারিত। অর্থাৎ গণিতের যতগুলো পাঠ রয়েছে তোমাদের গণিত অষ্টম শ্রেণীর বইয়েতে, আমরা চেষ্টা করব সমস্ত পাঠগুলো, সমস্ত অঙ্কগুলো যাতে করে বৃত্তিতে 100% আমরা কমন পাইতে পারি। তো এই জন্য আমরা চেষ্টা করব। তো এই অনুযায়ী আমরা এই ভিডিওগুলো তৈরি করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই তোমরা যারা ফেসবুক পেজে বা আইডিতে দেখতেছো ফলো করে রাখতে পারো, কারণ পরবর্তীতে যে কোনো ভিডিও তোমরা অনায়াসে পেয়ে যাবা। তো আমরা এখন গ নম্বর অঙ্কটি সমাধান করবো। তোমরা দেখো গ নম্বর অঙ্ক বলা আছে, দেখো 2 নং বীজগণিত রাশির প্রথম 91টি চিত্র তৈরি করতে কতটি রেখা অংশ দরকার হবে নির্ণয় করতে হবে। অর্থাৎ 91টি চিত্র অঙ্কন করতে কতটি রেখা অংশ লাগবে, 91 চিত্র আমরা অঙ্কন করব এবং তার মোট কাঠির সংখ্যা কত সেটা বের করতে হবে, অর্থাৎ সমষ্টি বের করতে হবে আমাদেরকে। তো এখানে দ্বিতীয় যে উদ্দীপক রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে 5 ক যোগ 2, এখানে উদ্দীপকটা দিয়ে আছে কত, আমরা এখানে গ নম্বর লিখবো। ওকে, তাহলে এখানে কত আছে, বীজগণিত রাশিটা হচ্ছে এরকম লিখবো। ওকে, বীজ গাণিতিক রাশি এখানে 5 ক যোগ 2, ঠিক আছে, 5 ক যোগ 2। তো এটা হচ্ছে আমাদের বীজগণিত রাশি। তো এখানে আমাদেরকে 91টি পদ আমাদেরকে বের করতে হবে। ফার্স্ট টাইম আমরা প্রথম পদটা তাহলে কি হতে পারে, তাহলে প্রথম যে পদ রয়েছে তাহলে আমি 5 গুণন 1 যোগ 2, তাহলে প্রথম পদে কি হবে 5 একে 5, 5 2 কত 7। তো এইভাবে আমি কত 51টি পদ বের করব। তাহলে এখানে যদি আমি 51টি পদ বের করতে চাই তাহলে আমাদের 91টি চিত্র অঙ্কন করতে গেলে কতটি কাঠি লাগবে সেটা বের হবে। তাহলে 91টি পদ হবে, তাহলে 91তম পদ হবে, তাহলে এখানে 5 গুণন 91 যোগ 2, তাহলে কত হতে পারে এখানে 5 একে 5, তাহলে 5 নং 45, তাহলে এখানে আমরা 45 আর এখানে কত 2 আছে, ওকে আমরা 2 দিয়ে দিলাম, তাহলে এখানে মোট যোগফল হবে 457, তাহলে 457 রেখা অংশ লাগবে। এখানে লিখতে পারি যে 91তম চিত্রে রেখা অংশ লাগবে এই যে 457টি। তাহলে মোট রেখা অংশের সংখ্যা কত হবে, তাহলে মোট যদি করতে চাই তাহলে আমাকে সমষ্টি সূত্র ব্যবহার করতে হবে। তাহলে মোট রেখাংশ হলো তাহলে আমাদের কি করতে হবে, সমষ্টি সূত্র ব্যবহার করতে হবে। তাহলে এখানে প্রথম পদ যোগ শেষ পদ, শেষ পদ গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা, এরপর আমরা ভাগ দিতে পারি কত 2। তার প্রথম পদ আমরা 7 বের করছি, তার 7 যোগ শেষ পদ হচ্ছে 457, পদ সংখ্যা হচ্ছে কত 91। এরপর আমরা ভাগ দিয়ে দিলাম। এরপর তোমরা যোগ করে দাও তাহলে কত হতে পারে, তাহলে এখানে আমরা ক্যালকুলেটর যোগ করে দেবো, দিয়ে গুণন করে দেবো, ঠিক আছে। তো 57 যোগ 7, তাহলে 464। তো 464কে আমরা যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে হচ্ছে 232, তাহলে 232 গুণন 91, তো 432 গুণন 91 যদি করে দিই তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে? তাহলে এখানে আসবে 21,112, 21,112। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। এখানে আমাদের প্রশ্ন অ্যান্সার হবে দুটা, এখানে একটা, এখানে একটা, দুটা। যেহেতু আমাদের চিত্রের রেখা অংশ লাগবে এতটি, আর মোট রেখা অংশ অর্থাৎ সমষ্টি হচ্ছে, যদি তোমরা সমষ্টি করো মানে 7 থেকে শুরু করে 457 পর্যন্ত, তাহলে এখানে হবে 21,112। তো এই ছিল আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থেকে বেল আইকন বাজিয়ে অবশ্যই তোমরা অল করে রাখো। আমরা প্রতিনিয়ত ইনশাআল্লাহ চেষ্টা করব তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেওয়ার জন্য, যাতে করে তোমরা 100% কমন পাও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।